Hello, everyone. Today, we are going to discuss Semester seven Artificial Intelligence and Data Science Engineering with Doctor Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics. Six.
That's truly insightful, Doctor Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
আচ্ছা, কখনো ভেবে দেখেছেন আপনার ফোনের দুর্দান্ত নাইট মোড ফটোগ্রাফি, চোখের পলকে খুলে যাওয়া ফেস আনলক আর লাইভ ক্রিকেট ম্যাচে বিরাট কোহলির শট অ্যানালিসিস, এই তিনটে একদম আলাদা জিনিসের মধ্যে কমন ফ্যাক্টরটা কি? প্রশ্নটা কিন্তু বেশ মজার, আর এর উত্তরটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, এই সব কিছু পেছনে যে জাদুটা কাজ করছে সেটাই হলো Computer Vision. এটাই সেই প্রযুক্তি যা একটা মেশিনকে আমাদের মতো করে এই ভিজুয়াল জগৎটাকে দেখতে, চিনতে আর বুঝতে শেখায়।
কিন্তু প্রশ্ন হল, একটা মেশিনকে দেখতে শেখানো হয় কিভাবে? ব্যাপারটা অনেকটা একটা ছোট বাচ্চাকে পৃথিবী চেনানোর মতো। সবকিছু শুরু করতে হয় একেবারে বেসিক থেকে, একদম গোড়া থেকে। আমরা যখন একটা দারুণ সুন্দর ছবি দেখি, কম্পিউটার কিন্তু সেটাকে ওভাবে দেখে না। ওর কাছে ওই সুন্দর ছবিটা আসলে লক্ষ লক্ষ সংখ্যার একটা বিশাল টেবিল ছাড়া আর কিছুই নয়। প্রত্যেকটা সংখ্যা এক একটা পিক্সেলের রং আর ব্রাইটনেসকে বোঝায়। ব্যাপারটা ঠিক যেন একটা সুন্দর আলপনার পুরো নকশাটা না দেখে শুধু আলাদা আলাদা রঙের বিন্দুগুলোকে দেখা।
তো একটা কম্পিউটার মূলত তিনটে সহজ ধাপে দেখতে শেখে। প্রথম ধাপে ও পিক্সেল হিসাবে শুধু আলো আর রং চেনে। দ্বিতীয় ধাপে ওই পিক্সেলগুলোকে জুড়ে জুড়ে ছোট ছোট আকার বা ফিচার খুঁজে বের করে, যেমন ধরুন লাইন, কোনা বা কোনো টেক্সচার। আর ফাইনালি তৃতীয় ধাপে ওই সব ছোট ছোট ফিচারকে একসাথে জুড়ে ও বুঝতে পারে যে এটা একটা মানুষের মুখ নাকি একটা গাড়ি।
এখন এই যে ফিচার খুঁজে বের করার কাজটা, এর একটা বেশ ভারী নাম আছে, কনভলিউশন। কিন্তু নাম শুনে ঘাবড়ানোর কিচ্ছু নেই। ভাবুন, অ্যালগরিদমটা একটা ডিটেকটিভ, আর ওর হাতে আছে একটা আতসকাচ। এই আতসকাচ মানে ফিল্টারটা দিয়ে ও পুরো ছবিটাকে স্ক্যান করে আর ধারালো এজ বা কোনার মতো জরুরি ক্লু খুঁজে বের করে।
আর এখানেই এন্ট্রি হয় কনভলিউশনাল নিউরাল নেটওয়ার্ক বা সিএনএন এর। এটা হলো সিস্টেমটার আসল ব্রেন। এটা কি করে? ও এইরকম অনেক ডিটেকটিভকে পরপর লেয়ারে সাজিয়ে রাখে। মানে প্রথম লেয়ার হয়তো শুধু লাইন খুঁজে বের করে, পরের লেয়ার সেই লাইন দিয়ে গোল বা চৌকো আকার বানায়, আর একদম ওপরের লেয়ার ওই আকারগুলো দিয়ে চিনে ফেলে যে এটা একটা মুখ না একটা গাড়ি। সিম্পল থেকে কমপ্লেক্স।
চলুন এবার এর একটা দারুণ রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন দেখে নিই, কিভাবে কম্পিউটার আমাদের সাহায্য করে নিজেদের চোখের থেকেও ভালো ছবি তুলতে।
আজকের স্মার্টফোন ক্যামেরার ম্যাজিকের আসল কারণ কিন্তু এই Computational Photography. যেমন ধরুন এইচডিআর মোড। যখন আমরা এইচডিআরে ছবি তুলি, ফোনটা আসলে খুব কম সময়ে কয়েকটা ছবি তোলে, একটা বেশি আলোয়, একটা কম আলোয়। তারপর Computer Vision এই ছবিগুলো থেকে সেরা অংশগুলো নিয়ে একটা পারফেক্টলি ব্যালেন্সড ছবি বানিয়ে দেয়। আবার ধরুন সুপার রেজলিউশন, যেখানে কয়েকটা লো কোয়ালিটি ছবিকে ইন্টেলিজেন্টলি জুড়ে একটা দুর্দান্ত হাই কোয়ালিটি ছবি তৈরি করা হয়। লক্ষ্যটা অনেকটা একজন সাউন্ড ইঞ্জিনিয়ারের মতো, যিনি অনেকগুলো অডিও ট্র্যাক মিলিয়ে একটা নিখুঁত গান তৈরি করেন। এখানেও একাধিক খুঁতযুক্ত ছবি থেকে একটা নিখুঁত ছবি তৈরি করা হয়।
তাহলে মূল প্রশ্নটা হল, কিভাবে কয়েকটা অসম্পূর্ণ বা খুঁতযুক্ত ছবিকে ইন্টেলিজেন্টলি জুড়ে একটা সম্পূর্ণ নিখুঁত ছবি তৈরি করা সম্ভব?
এবার আসা যাক এমন একটা বিষয়ে যা আমরা প্রায় সবাই রোজ ব্যবহার করি, Biometrics, অর্থাৎ একটা মেশিনকে শুধুমাত্র আমাদের মুখ দেখে চিনে ফেলার ক্ষমতা। মজার ব্যাপার হল, ফোন যখন ফেস দিয়ে আনলক হয়, তখন সে কিন্তু আমাদের মুখটাকে আমাদের মতো করে দেখে না। ও আসলে সেই মুখের একটা ইউনিক ম্যাথমেটিক্যাল সিগনেচার, বা বলা যেতে পারে একটা ফেস প্রিন্ট তৈরি করে। এই ফেস প্রিন্ট তৈরির জন্য একটা ডিপ নিউরাল নেটওয়ার্ক মুখের কিছু বিশেষ বৈশিষ্ট্য, যেমন দুই চোখের মধ্যে দূরত্ব বা নাকের আকার, এগুলোকে অ্যানালাইজ করে। এরপর সেগুলোকে একটা ইউনিক নিউমেরিক্যাল কোডে কনভার্ট করে দেয়। এই কোডটা অনেকটা একটা মুখের ডিজিটাল আধার নম্বরের মতো, যেটা শুধু ওই একজনেরই হতে পারে। সিস্টেমটাকে এমনভাবে ট্রেন করা হয় যাতে একই ব্যক্তির হাজারটা ছবি তুললেও কোডটা প্রায় একই থাকে, কিন্তু অন্য কারো মুখের কোড যেন আকাশ পাতাল আলাদা হয়।
তাহলে কি এমন আছে এই ফেস প্রিন্টে, যা এটাকে আইডেন্টিফিকেশনের জন্য এতটা সিকিওর আর ভরসাযোগ্য একটা পদ্ধতি করে তোলে?
আচ্ছা, এতক্ষণ তো আমরা কথা বললাম স্থির জিনিস চেনা নিয়ে, মানে একটা ছবিতে বিরাট কোহলিকে চেনাটা হলো অবজেক্ট রেকগনিশন। কিন্তু যদি বিরাট কোহলি কাভার ড্রাইভ মারার একটা ভিডিও থাকে, সেটা বোঝাটা কিন্তু আর শুধু অবজেক্ট রেকগনিশন নয়, ওটা হলো Activity Recognition. এই দুটোর মধ্যে একটা বড় পার্থক্য আছে। আর এখানেই Computer Vision এর সবচেয়ে অ্যাডভান্স দিকটা সামনে আসে, Activity Recognition. এখানে কম্পিউটার শুধু কি দেখছে তা নয়, বরং কি ঘটছে সেই পুরো গল্পটা বোঝার চেষ্টা করে। এটাকে বলা যেতে পারে মেশিন পারসেপশনের সর্বোচ্চ স্তর, কারণ এখানে শুধু একটা ছবি দেখলে চলে না, বরং ছবির একটা সিকোয়েন্স দেখতে হয়। সময়ের সাথে সাথে বিভিন্ন ফিচার কিভাবে নড়াচড়া করছে, এই স্প্যাশিও টেম্পোরাল ডেটা অ্যানালাইজ করতে হয়। আর ঠিক এই কারণেই কম্পিউটার একটা মানুষ দাঁড়িয়ে আছে নাকি হাঁটছে নাকি দৌড়াচ্ছে, তার মধ্যেকার পার্থক্যটা ধরতে পারে। তাহলে শেষ প্রশ্নটা হল, একটা কম্পিউটারের জন্য কোনো অ্যাকশন বা কাজকে ঠিকঠাক বুঝতে এই গতি বা মুভমেন্টের অ্যানালাইসিস করাটা এত বেশি জরুরি কেন?
তাহলে চলুন একদম শুরুতে ফিরে যাই। এবার নিশ্চয়ই পরিষ্কার হলো স্মার্টফোনের ক্যামেরার সেই ম্যাজিক, ফেস আনলক আর খেলার অ্যানালিসিস, এই সব কিছুর পেছনেই কিন্তু একটাই মূল মন্ত্র কাজ করছে, একটা মেশিনকে আমাদের এই বিশ্বকে দেখতে, বুঝতে আর ব্যাখ্যা করতে শেখানো।
এই তো গেল আজকের কথা। কিন্তু এই সব কিছু শেখাটা ভবিষ্যতের জন্য বা একটা কেরিয়ারের জন্য কেন এতটা জরুরি? চলুন সেটাই এক ঝলকে দেখে নেওয়া যাক।
একটু ভেবে দেখুন, কম্পিউটার ভিশনই হল সেই চোখ যা সেলফ ড্রাইভিং গাড়িকে রাস্তা চেনায়। এটাই সেই প্রযুক্তি যা ডাক্তারদের এক্স রে বা এমআরআই স্ক্যান থেকে সূক্ষ্ম রোগ ধরতে সাহায্য করছে। অগমেন্টেড রিয়ালিটি বলুন বা থ্রিডি ফটোগ্রাফি, ভবিষ্যতের প্রায় প্রত্যেকটা বড় টেকনোলজিক্যাল বিপ্লবের হৃৎপিণ্ড কিন্তু এই কম্পিউটার ভিশনই হতে চলেছে।
শেষ করার আগে শুধু একটা কথা, আসল লক্ষ্যটা কিন্তু কম্পিউটারকে শুধু দেখতে শেখানো নয়, আসল চ্যালেঞ্জটা হলো তাদের বুঝতে শেখানো। আর এই অসাধারণ ভবিষ্যৎটা তৈরি করার চাবিকাঠি কিন্তু আপনাদের মতো নতুন প্রজন্মের ইঞ্জিনিয়ারদের হাতে। তাই মন দিয়ে শিখুন আর পৃথিবীকে বদলে দেওয়ার জন্য তৈরি হন।